নমস্কার, বিশ্বাস মিউজিক স্টোরসের পক্ষ থেকে আমি বিশ্বজিৎ আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে চলে এসেছি নতুন বিভিন্ন প্রোডাক্ট আমরা অ্যাড করেছি এবং বিভিন্ন প্রোডাক্ট আমরা হোলসেল শুরু করেছি। তো আজকে দেখাবো আমাদের শোরুমে বিভিন্ন নতুন প্রোডাক্ট এসছে সেগুলোকে। তো আসুন দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন ঢোলের স্ট্যান্ড। এর আগে ঢোলের স্ট্যান্ড তেমনভাবে রাখা হয়নি, তো এখন আপনারা দেখতে পাচ্ছেন ঢোলের স্ট্যান্ড। এই ঢোলের স্ট্যান্ড আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এবং আমি আশা করি কলকাতা, লালবাজার বিভিন্ন জায়গা থেকে অনেক স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এছাড়া রয়েছে তবলার stand, harmonium stand, book stand, কিবোর্ডের স্ট্যান্ড, বিভিন্ন ধরনের স্ট্যান্ড আপনারা আমাদের কাছে পাবেন এবং খুচরো এবং পাইকারি। সমস্ত দোকানদারদের উদ্দেশ্য করে বলছি, আপনারা আসুন, বিশ্বাস মিউজিকের সঙ্গে যোগাযোগ করুন। সুলভ মূল্যে বিভিন্ন ইন্সট্রুমেন্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবার আমরা আমাদের শোরুমের আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোডাক্ট রয়েছে সেগুলো দেখাবো। তার আগে আপনাদেরকে আমাদের ঠিকানা বলবো। আমাদের ঠিকানা Biswas music store, Taherpur, Phuliamor, Nadia. আমাদের মোবাইল নাম্বার 8918895610। এছাড়াও 9002697132। আমাদের শোরুম ও কারখানা সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারেন। তো আসুন দেখে নেওয়া যাক আমাদের বিভিন্ন ইন্সট্রুমেন্ট এসছে। এটা হচ্ছে বেবি ঢোল, দড়ি সিস্টেম বেবি ঢোল এবং নাটবল্টু সিস্টেম বেবি ঢোল। বেবি ঢোল এটা 12 ইঞ্চি আছে, এটা 12 ইঞ্চি, এটা 15 ইঞ্চি বেবি ঢোল। এছাড়া বাচ্চাদের ডাঙ্কা। এদিকে আসলে আমরা দেখতে পাবো 6 লাইন জিপসি বা ঝিকা। এখানে রয়েছে 3 লাইন হ্যান্তাল বা জিপসি, 2 লাইন হ্যান্তাল বা জিপসি। এছাড়া ডাফলি, হ্যান্তাল। এবার আমরা বাইরের দিকে যাব।
আসুন, এখানে দেখতে পাচ্ছেন 3 লাইন হ্যান্তাল, 2 লাইন পান হ্যান্তাল, এছাড়া 3 লাইন পান হ্যান্তাল। এছাড়া হাতুড়ি, মাঝারি হাতুড়ি, কমন হাতুড়ি, নর্মাল হাতুড়ি বা বড় চামচওয়ালা হাতুড়ি, এই সমস্ত প্রোডাক্টই আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আমরা হোলসেল ও খুচরো বিক্রি করি। এছাড়া ড্রামের স্টিক বড় এবং ছোট, এই সমস্ত কিছুই আপনারা পাইকারি ও খুচরো পাবেন। এখানে আরো রয়েছে ঝুনঝুনা, লাইলন স্টিক, প্লাস্টিকের স্টিক। এছাড়া দেখতে পাচ্ছেন স্টিলের ড্রাম, চামড়ার, টিনের ও কাঠের চাপ দিয়ে ড্রাম, স্টিলের গামলা সিস্টেম, তাসা, বাচ্চাদের বেবি খোল। এবার দেখে নিন আমাদের কাছে SA 41 ও SA 21 আছে। এবার আসুন আমরা আমাদের গোডাউনে যাব। আসুন, এই গোডাউনে এত পরিমাণে মাল স্টক হয়েছে যে সাজানোর মতন পরিস্থিতি নেই। এগুলো রয়েছে তবলার ব্যাগ, এগুলো আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের ব্যাগ, তবলা, খোল, নাল, হারমোনিয়াম, গিটার, সমস্ত ইন্সট্রুমেন্টের ব্যাগ আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এবং খুচরোও পাবেন। এখানে রয়েছে বিরে, এখানে দেখতে পাচ্ছেন বেবি ঢোলের স্টক রয়েছে। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ব্যাগ, সমস্ত বিভিন্ন ধরনের ব্যাগ রয়েছে। আমি একটা খোলের ব্যাগ, স্পেশাল কোয়ালিটির খোলের ব্যাগ দেখাবো। এই ব্যাগের মধ্যে আপনারা খোল রাখলে খোলটা যদি ন্যূনতম উচ্চতা থেকে পড়ে যায়, অর্থাৎ এরকম জায়গা থেকে যদি পড়েও যায়, ভাঙবে না, কারণ এর ভিতরে হেভি পঞ্চ দেওয়া আছে। খুবই ভালো কোয়ালিটির ব্যাগ এটা। এগুলো সবই আমরা নিজস্ব প্রোডাকশন করাচ্ছি।
এবার আসুন আমরা উপরের গোডাউনে যাব। তার আগে দেখে নিন, আমাদের কাছে সব সময় ঢাকের স্টক পাবেন। সব সময় আমাদের কাছে ঢাকের স্টক থাকে। এছাড়া বাচ্চাদের খোল, চামড়া সবকিছুই আপনারা পেয়ে যাবেন। যে কোনো ইন্সট্রুমেন্টের জন্য আর কোথাও নয়, নদিয়া তাহেরপুর Biswas Music Store আপনারা চলে আসুন। সমস্ত ইন্সট্রুমেন্টের স্টক আমরা রেখেছি। আশা করি আপনাদের দূরে কোথাও যাওয়ার প্রয়োজন হবে না। তো আসুন দেখে নেওয়া যাক আমাদের দ্বিতীয় গোডাউনগুলোতে যাব। আমরা আসছি দোতলায়। দোতলায় আমাদের গোডাউন। উঠেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেতের চাটি বা লাঠি, নর্মাল বেতের লাঠি। স্টক দেখতে পাচ্ছেন বস্তা ভর্তি। এবার এদিকে আসুন, এগুলোর মধ্যে রয়েছে পালস কোম্পানির বুক স্ট্যান্ড। আমাদের কাছে বিভিন্ন নামি দামি কোম্পানির বুক স্ট্যান্ড পেয়ে যাবেন। এছাড়া আমাদের নিজস্ব প্রোডাকশনের বুক স্ট্যান্ড পেয়ে যাবেন। এখানে রয়েছে, এই বস্তায় রয়েছে অর্গান স্ট্যান্ড। এখানেও রয়েছে নর্মাল অর্গান স্ট্যান্ড। বিভিন্ন কোয়ালিটির অর্গান স্ট্যান্ড আপনারা পাবেন। এখানে অর্গান স্পেশাল স্ট্যান্ড আছে, এটার মধ্যে নর্মাল অর্গান স্ট্যান্ড আছে। এবার দেখুন কাঠের চাক, এগুলো সব হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। ঢাকের চাক। এবার চলে আসবো আমাদের ফাইবার। দেখতে পাচ্ছেন ফাইবার, রাতের বেলা আমরা ভিডিওটা করছি, সম্পূর্ণ দেখা সম্ভব নয়। এই সাইডেও রয়েছে প্রচুর পরিমাণে স্টক। আপনারা এর আগেও দেখেছেন, আমরা ভিডিওতে দেখিয়েছি। এখানে বিভিন্ন সাইজের ফাইবার আপনারা পেয়ে যাবেন। এবছরের সব থেকে আকর্ষণীয় ফাইবার আমরা করছি, একটা নতুনত্ব আপনাদেরকে দেখাবো। খুব শীঘ্রই আমরা ওই ফাইবারটা সামনে আনছি। বর্তমানে বিভিন্ন কালারের ফাইবার আমরা করেছি, আসুন সেই ফাইবারগুলো দেখাবো। এটা একটা রুম দেখলেন, এরপরে আমরা আর একটা রুমে যাচ্ছি। রুমে ঢুকতেই দেখে নিন প্রচুর পরিমাণে ফাইবারের স্টক।
দেখুন, 13 ইঞ্চি ব্ল্যাক ফাইবার, 13 ইঞ্চি কালারিং ফাইবারও আছে, জল ফাইবারও আছে, ছাপা ফাইবারও আছে। এটা যেমন আছে 13 ইঞ্চি রঙ্গোলি, বাচ্চাদের তাসার ফাইবার দেখতে পাচ্ছেন, 10-4 তাসার fiber, printing fiber, 22 inch colouring fibre, Biswas music store, Taherpur, Nadia. এটা আমাদেরই প্রোডাকশন, দেখে নিন কোয়ালিটিটা। ব্লু কালারের, এর বিভিন্ন কালার আছে, ভ্যারাইটি কালার পেয়ে যাবেন আপনারা। 20 ইঞ্চি কালারিং পেয়ে যাবেন, 18 ইঞ্চি পেয়ে যাবেন। এটা 18 ইঞ্চি ব্ল্যাক ফাইবার। এরপর আপনাদেরকে দেখাবো বিভিন্ন লাইলন চাটা। লাইলন চাটা বা স্টিক বা লাঠি বলুন, এটার বিভিন্ন কোয়ালিটি আছে, সরু, মোটা, লাইলনের, প্লাস্টিকের, সব ধরনের পেয়ে যাবেন। এই খাটের নিচে আমরা দেখতে পাচ্ছেন প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টক আছে এখানে। হুক দেখাবো আপনাদেরকে স্পেশাল, আমাদের নিজস্ব কোয়ালিটি মেনটেন করে ম্যানুফ্যাকচার হয়েছে। 3.5 ইঞ্চি হুক, যেগুলো তাসার হুক, এছাড়া ড্রামের হুকও পেয়ে যাবেন আমাদের কাছে, হোলসেল এবং খুচরো। দেখতে পাচ্ছেন নতুন স্টক এসছে হ্যামার। এটা বেতের হ্যামার, খুবই হার্ড কোয়ালিটি, এটা খুলে যাবে না সেভাবে এটাকে তৈরি করা হয়েছে। খুবই ভালো কোয়ালিটি, উন্নত মানের বেতের হ্যামার। এ পাশটা আসলে দেখতে পাবেন বাচ্চাদের ড্রামের জন্য 7-2 ইঞ্চি ফাইবার। যারা বাচ্চাদের ড্রাম মেলায় বিক্রি করেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আসুন আমাদের কাছে, খুবই স্বল্প মূল্যে উন্নত মানের ফাইবার আপনারা পেয়ে যাবেন। দেখে নিন এখানে স্টকে সরু জায়গা, জায়গা নেই মাল রাখার মতন। আমি সরে যাচ্ছি, দেখে নিন, সব সাইজের ফাইবার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
এরপর আপনাদেরকে আমরা আরেকটি গোডাউনে নিয়ে যাচ্ছি, আসুন দেখে নিন। ঘরে উঠতেই আপনাকে নর্মাল লাঠি দেখিয়েছি, এবার দেখুন স্পেশাল বেতের লাঠি। বস্তা ভর্তি রয়েছে বিভিন্ন কালারের, বিভিন্ন কোয়ালিটির, দেখে নিন। এরপরে চলে আসুন তাসা, এখানে রয়েছে তাসা। এবার নতুনত্ব কালার নিয়ে আমি তাসা বানিয়েছি, দেখে নিন। ব্লু কালার দিয়ে স্টিলের তাসা, প্রচুর স্টক রয়েছে আমাদের কাছে, আপনারা আসুন হোলসেল প্রাইসে নিয়ে যান। এখানে রয়েছে স্টিলের ড্রাম। এছাড়া নতুনত্ব একটা কালার প্রিন্টিং হয়েছে, এটা টিনের ড্রাম। উপরের যে চাকটা হেভি মোটা রয়েছে, স্টিলের যে চাক ঠিক সেরকম কোয়ালিটির মোটা চাক, যা এখানে আপনারা দেখতে পাবেন না। আমার বিশ্বাস এখানে আপনারা এই কোয়ালিটি দেখতে পাবেন না। এটা আমি নিজের মন মতন করে কোয়ালিটি মেনটেন করে এটাকে বানানো হয়েছে এবং এটি হিট চেম্বারে কালার করা, কোনো হাতে রং করা বা স্প্রে রং নয়, এটা পাউডার কোটেক করে হিট চেম্বারে করা। এর রং সহজে উঠবে না, যতই আপনি ঘষুন কোনো কিছুতে ঘষলে এর রং উঠবে না। আপনারা চেষ্টা করে দেখতে পারেন, কোনো কিছুতে ঘষলে, আমি এই চাকুতে ঘষছি, এর রং উঠবে না যতই আপনারা ঘষুন না কারণ এটা হিট চেম্বারে রংটা করা হয়েছে। এরপরে দেখে নিন বিগ ড্রাম, যেটা রয়েছে স্টিলের বিগ ড্রাম। ওই পাশটা রয়েছে, যাওয়া যাচ্ছে না জায়গা, চামড়ার ড্রাম রয়েছে, রয়েছে ভাংড়া, সমস্ত ধরনের ইন্সট্রুমেন্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই সাইডে দেখুন গোলাপি কালারের বাটে স্পেশাল নারকোলের মডেল ঝুনঝুনা, আমাদের কাছে হোলসেল প্রাইসে নিয়ে যান। এখানে রয়েছে ডাফলি, নতুন আরো স্টক ঢুকছে এই সপ্তাহে, হিউজ পরিমাণে স্টক ঢুকছে। ডাফলি, হ্যান্তাল, বিভিন্ন কোয়ালিটির ফাইবার, 11-2 ফাইবার। যারা মেলা করেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা চলে আসুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। প্রচুর পরিমাণে 11-2 ফাইবার রেডি হয়ে গেছে, আমাদের স্টকে এখনো আছে, নতুন স্টক ঢুকছে। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমি কথা দিচ্ছি সব থেকে কম প্রাইসে এবং উন্নত মানের কোয়ালিটিতে ফাইবার দেওয়ার দায়িত্ব আমি নিলাম। আপনারা আসুন, আপনাদের স্বল্প মূল্যে আমরা ফাইবার দেব। তো এই ছিল আজকের ভিডিও। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। নমস্কার।